আজকে রান্না করছি সবজি ভাত। যদিও আমি গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করি এই সবজি ভাতটা, কিন্তু আজকে আমি বাসমতি চাল দিয়ে রান্নাটা করছি, যেহেতু গোবিন্দভোগ চাল আমার কাছে নেই। তার জন্য পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে চারটে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। শীতকালে যেসব সবজি পাওয়া যায়, মটরশুঁটি, বিনস, গাজর, ফুলকপি, আলু, ক্যাপসিকাম দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। গোবিন্দভোগ দিয়ে রান্নাটা করলে আলাদা একটা গন্ধও হয় আর স্বাদও হয়। আপনারা বাসমতি চালের পরিবর্তে গোবিন্দভোগ চাল দিয়েও রান্নাটা করতে পারেন। তিন থেকে চার মিনিট মতো সবজিটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো সামান্য পরিমাণ চিড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ খানিকটা কাজু কিশমিশ। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটার পরিবর্তে আপনারা তেলের মধ্যে আদা কুচি করেও দিতে পারেন। আদাটা মুখে পড়লে খেতে ভালো লাগে। এবার আরও দু থেকে তিন মিনিট মতো সবজিটা ভেজে নিলাম। আগে থেকেই চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবার চালটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে, প্রায় তিন থেকে চার মিনিট মতো। অনেকে হয়তো এই রান্নাটা দেখলে বলবেন যে ফ্রাইড রাইস রান্না করছি, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করলে এর স্বাদটা পুরোটাই বদলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। যেহেতু এখানে বড় কাপের দু কাপ চাল নিয়েছিলাম, তার দ্বিগুণ জল নিলাম। দ্বিগুণের থেকে একটু কম নিয়েছি, কারণ অনেকক্ষণ চালটা ভেজানো ছিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা টোটালটাই অপশনাল, আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ফুটতে দেবো। আর যেহেতু ফোড়নে গোটা গরম মশলা দিইনি, তাই এক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটে উঠেছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট মতো ঢেকে রান্না করছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এখনও কিন্তু অনেকটাই জল আছে। আপনাদের কাছে যদি গোবিন্দভোগ চাল থাকে, সেক্ষেত্রে গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করলে বেশি স্বাদ হবে। আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে আরও তিন থেকে চার মিনিট মতো ঢেকে রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। এখানে প্রায় দু চামচ পরিমাণ ঘি দিয়ে ঢেকে রাখছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। জল শুকিয়ে এসছে। ঠান্ডা হলে ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাচ্ছি যে কতটা ঝরঝরে হয়ে যায়।
কিছুক্ষণ মতো।
নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়েই ঢেকে রাখবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। তাহলে তৈরি হয়ে গেল শীতের সমস্ত রকম সবজি দিয়ে সবজি ভাত। আশা করছি আপনাদের রান্নাটা ভালো লাগলো।